আজকের এই পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি বিএম কলেজ শাখার পক্ষ থেকে এখানে বেশ কয়েকটি বুথ করা হয়েছে, যে বুথগুলোর মাধ্যমে এখানকার শিক্ষার্থীদেরকে সার্বিক সহায়তা করা হচ্ছে। এবং এই শিক্ষার্থীদের সাথে যে সমস্ত অভিভাবকবৃন্দ এসেছে, তাদের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বরিশাল শাখার উদ্যোগে এখানে এই প্রচণ্ড রোদের ভিতরে ছায়ার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের জন্য মিনারেল ওয়াটারের ব্যবস্থা করা হয়েছে, টিস্যুর ব্যবস্থা করা হয়েছে। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনারা যে জনসমাগমটি দেখতে পাচ্ছেন, এখানকার সবাই স্টুডেন্ট। আপনারা জেনে থাকবেন যে আজ 31'মে সারা বাংলাদেশে জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সেই ভর্তি পরীক্ষায় সরকারি ব্রজমোহন কলেজে যাদের কেন্দ্র পড়ছে, তারা এখানে উপস্থিত হয়েছে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। তো আজকের এই পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি বিএম কলেজ শাখার পক্ষ থেকে এখানে বেশ কয়েকটি বুথ করা হয়েছে, যে বুথগুলোর মাধ্যমে এখানকার শিক্ষার্থীদেরকে সার্বিক সহায়তা করা হচ্ছে। এবং এই শিক্ষার্থীদের সাথে যে সমস্ত অভিভাবকবৃন্দ এসেছে, তাদের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বরিশাল শাখার উদ্যোগে এখানে এই প্রচণ্ড রোদের ভিতরে ছায়ার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের জন্য মিনারেল ওয়াটারের ব্যবস্থা করা হয়েছে, টিস্যুর ব্যবস্থা করা হয়েছে। এক কথায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিএম কলেজ শাখার পক্ষ থেকে আজকে পরীক্ষায় অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের জন্য সার্বিক সহায়তা করা হচ্ছে এবং শিক্ষার্থীদের সাথে আগত অভিভাবকবৃন্দর জন্য একটি চমৎকার পরিবেশের ব্যবস্থা করা হয়েছে। সর্বোপরি 2024-25 সেশনের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।